এখন ওই জানে কুলায় না ভাই।
আর কতদিনই কুলাইব?
এখন ভাবতেছি ভাই ভাইটারে একটু বাইরের দিকে ভাড়াই দেবো। জায়গা সম্পত্তি ভাই যা ছিল সব শেষ করে দিলাম।
তাই
ভাই লেখাপড়া করা যাবে।
হ্যাঁ।
যাইয়া দেখি জমিনের মধ্যে যে একটা কামলা দিছিলাম কাজ করার জন্য, এই কাজ কাম করে কিনা বসে আছে না ফাঁকি দিতে আছে। হ্যাঁ বেটা, হ্যাঁ
কাকা
তোরা আমি কাজ করবার লাগি লইছি না।
কি
দেখা না,
হয়েছে? কি অবস্থা করলো হাল যন্ত্রণা।
না ভাই সমস্যা নাই ভাই, কষ্টের শেষ আর কি আছে ভাই, সমস্যা নাই।
আপনার এত কষ্ট। আহ
এইভাবেই তো মনে করেন ভাই টাকা পয়সা কাম কইরে ভাইদের মানুষ করতেছি ভাই।
আহ
কত লোকের ভাই উষ্টলাটি খাতি হয় রে ভাই।
ওই ভাই, আরে আপনি মারছেন কেন
হ্যাঁ মারবো না কি চুম্মা দিমু? হ্যাঁ আমি কাজে লইছি না, সে আমার কাজে ফাঁকি দিয়া এখানে বৈশা বৈশা সে আড্ডা দিতেছে। ওরে আজকা লাঠির দরকার।
ভাই? ওরে লাঠি দিয়ে মারবেন মানে? ও এই জায়গায় আসার 2 মিনিটও হয়নি, জিগালেন না শিখালেন আপনি মারা শুরু করে দিলেন।
আচ্ছা ভাই, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই, ওরে মারছি। থাক, তুমি কিছু মনে করবা না কিন্তু। হ্যাঁ
না
আজকে আর কাজ করা লাগবে না, তুমি বাসায় যাও গা, সন্ধ্যায় এসে টাকাটা নিয়ে যাও।
কিছু মনে
আমি গেলাম। হ্যাঁ।
না ভাই, কাজ করেই যাই,
ভাই, ওই যে লোকটা আপনাকে মার দিল, ওই লোকটা আপনার কে বুঝলাম না।
ওনারই কাজ করি ভাই।
তাই অটোমেটিক কাজের মানুষের সে মারলো কেন? থাক কান্দেন না, থাক থাক থাক। হ্যাঁ রে,
মাইলো ভাই, ওনার কাজে লেট হয়েছে না, ওই জন্য ওনার মার দিল ভাই।
তাহলে ভাই বাসায় যান গা, আমি বাসায় যাই কি।
আচ্ছা ভাই, তাহলে ভাই যান ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভালো থাকেন। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
কিরে দোস্ত, এমনি কি করে চলস তুই বুঝলাম না।
তোর দ্বারা কি কোনো খবর আছে? আমার ভাইয়ের কাজ কাম করে আমি সাহেবের মতো ঘুরবো ফিরবো খামু।
তোর ভাই একটা পাইছিস রে, মনের মতন ভাই রে।
জোরে জোরে
তোর ভাইয়ের কারণে তুই চলে আছিস।
জোরে কথা বল।
আমার ভাইয়ের মতো কি ভাই হয় নাকি বেটা?
তোর ভাইটা অনেক ভালো রে, কইতে হইবে যে ভাই একটা পাইছ, তোর ভাই একটা মনের মতন ভাই পাইছিস রে।
আমার ভাই হাজারে একজন। কিন্তু লুডো খেলা তো শেষ, আমার কাছে তো টাকা নাই, 50 টাকা আওলাদ দেওয়ার আছে, নাহলে লইব না।
পর ছয় উঠলো তো জিততে দেবো করে টিয়া দিতে না।
উঠে গেছে ছয়।
এই ছয় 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 ছয়, এই টেহা দে, টেহা দে, টেকা দে।
আর এক লিট খেলাম রাখ,
ওই বেটা আগে টেকা দে।
আগে টাকা দিমু, আগে আর এক লিট খেল
তুই হাসিস না, টেহা দে আগে।
বেটা। ভাইয়ে কাজ করে আইলে দিমুনি দে,
ডাক্তার ভাই টেকা দে আগে বেটা, বাল খেলতে আইছস, টেহা না লইয়া খেলতে আইছস বাল, টেকা দে।
না হাওলা দিয়ে খেলা হবে না দোস্ত, তুই ভালো
হাওলাত দে,
না ওলাতে খেলা হইব না, তুই টেকা দে ভাই।
কাট দিবি টাকা। এত আমি টাকা দিছি না, এত
হ্যাঁ তুই আগে কইছিস না টেকা দিবি? হ্যাঁ
দিস এখন হাইরে গেছিস
দিছি না।
এত দিছিস ভাই, এটা গেছিস না, দে ভাই আমার টেকা দে ভাই, আমার টেকা নাই দেখ আমি ওর কাছে অনেক কি
আচ্ছা তোরা বয়, আমি টাকা ভাই কামে তো নাই, আমি টাকা নিয়ে আইতাছি।
হ্যাঁ দাদা
বেটা কাজটা আমি সাইরা দে।
এনে যাবি না কইলাম,
হ্যাঁ তুই যা, কাজটা আমি
আচ্ছা আমরা যাবো না তাইলে।
আমি টাকা নিয়ে আইতাছি।
সাইরা দে, তাড়াতাড়ি টেকা দে যা।
আচ্ছা যা টিয়া লই আর পরে
আচ্ছা ঠিক আছে।
চল বাল খেলবো আমার টিয়া নাই, বাল নাই খেলতে আইস
চল আমরা যাই। চলো।
আলা প্রতিবন্ধী।
আছে না গেছে গে শালারা, তোরা বইস আমি আইতাছি, আমি বাইরের কাছ থেকে টাকা নিয়ে আই। শালারা ভাই বাসাই আছে, টাকাটা লইয়া লই। আমার টাকাগুলি নিয়ে এখন আমার লুডো খেলা তো উড়িয়ে দিল শালারা, বাইন সাজেরা রাখ, আমি আইতাছি। ভাই তুমি ঘর তুই এনে বই রইছো কেন?
কিরে ভাই, কাজ করছি তো, শরীরটা একটু ক্লান্ত লাগে ভাই।
তো অসুস্থ শরীর নিয়ে তুমি কামে যাওয়ার দরকার আছে কি?
তোর অবস্থা কে? তোর নাক মুখ দিয়ে হুকাই গেছে কি? হ্যাঁ কি টাকা পয়সা লাগবে নাকি?
এমনিতেই
হ্যাঁ
লাগতো কয়টা টাকা।
আরে একবার হুকাই গেছে, কমনে কমনে সারাদিন খাওস, কয়টা লাগবে?
তুমি তোমার ইচ্ছা মতো।
তুই কোন আমি টাকা লই আই, কাজ করছি ভাই, টাকা দেয় নাই।
আমি ওই পুকুর পাড়ে বমুনি,
আচ্ছা তুই বয়, আমি টাকা আনতে যাই।
এনে তো গরম, পুকুর পাড়ে বমু,
আচ্ছা টাকা লই আই, তুই থাক, তুই করে বইয়া থাক।
তাড়াতাড়ি আয়ো করলাম,
আচ্ছা ঠিক আছে ভাই, তাই থাক,
দেরি হবো না তো?
না দেরি হইব না।
আচ্ছা তা আমি গেলাম পুকুর।
যাই শরীরটা টাকাটা লই আই। আরে ঘরটার একটু কাজও করাইতে পারি না, মানুষ করতে হইবে, শরীর একটা ক্লান্ত হয়ে গেছে আমার।
তালাটা মারিয়া থুয়া যায়, বাড়িতে তো কেউ নাই, চোর টোর ঢুকতে পারে। তাই একটু বাজার করে নিয়ে আসি, বড় কোনো বাজার টাজার নাই, বাজার সাজারের দরকার। ভাই একটা গাড়ি গুড়ি হইলে ভালো হইতো, হাটটা তো কষ্ট হইয়া যাইবো গা।
মাতবর সাহেব, মাতবর সাহেব,
কি হয়েছে রে বউ?
মাতবর সাহেব, আমি একটু আপনার দাঁড়িয়ে আইছিলাম।
কেন লাগি রে বাবু?
মাতবর সাহেব, কটা টাকার দরকার আমার।
ওটা টাকার দরকার? মুই তো বাজারে যাইতাছি, এখন কি আমার কাছে টাকা আছে?
বাবা একটু দরকার আমার টাকাটা।
দরকার দিলে ভালো হইতো।
হ্যাঁ দিলে একটু ভালো হইতো। হ্যাঁ
আচ্ছা, তো 1000 টাকা লইয়া বাজারে হপ দিছিলাম একটু বাজার করবার লাগে, তোর টাকার দরকার, তাহলে 1000 টাকা নিয়ে ডাক্তার ডুক্তর দেখাবি, আর পানা দানা যদি থাকে পরে আবার আসিস, আমি হিসাব করে দিয়ে দেবো।
আচ্ছা তাহলে আমি যাই।
হ্যাঁ যাও, হ্যাঁ যাও বাজারে যাই।
বাইরের কোনো টাকা দেওয়া লাগবে।
আর কতক্ষণ বইয়া থাকুম, বইয়া থাকতে থাকতে আর ভাল লাগে না। ভাই যে গেল মাতবরের বাড়ি, তাহলে কত নিয়ে আইয়ে। ওরে গরমের মধ্যে কি গোসল করে এলো?
পনির পনির,
ভাই তো মনে হয় আয়া পড়লো। ভাই আইছো? খারাও একটু আইতাছি। তোমার লেগে বইয়া থাকতে থাকতে ঘুমাইয়া গেছি গিয়া। কোন দেশে গেছিলা তুমি? মাতবরের বাড়ি কি বহুত দূরে নাকি? এত দেরি করে আইলা।
এই যে মাতবরের যাইয়া পাই না, মাতবর তো আর পরে গেলে পাইতাম না।
আর মাতবর কনে থাকে?
ধর ভাই, এই আর কইলাম টাকা নাই ভাই, এই 1000 টাকা আছে, কালকে কিস্তি ভাই।
কে আই যেন 7 দিন কাম করো।
ভাই টাকা মাতবর দেয় নাই, সব দেয় নাই, আর লাগে টাকা নাই।
কে
এই বাজার যাইতে আসিল তখন থেকে লই আইছি। তুই সব খরচা করিস না ভাই, কাল কিস্তি আছে, আবার বাজার বাজারও নাই ঘরে ভাই। তুই বুঝ মতন খরচা করিয়া রাখিস ভাই। যা
জামুগা
যা
তো তুমি ভাই অসুস্থ শরীরে বাড়ি যাবা না?
যাই, আমি একটু আস্তে আস্তে যাবো, তুই যা।
আমি ওষুধ নিয়ে আমনি তোমার লেগিয়া।
ওষুধ লাগবো না, কাল কিস্তি আছে, তুমি যাও যাও।
আরে কিস্তি দিমনি পরে। কিস্তি আলা বাড়ি তাহলে যা মনে করে তাকে বুঝুম নিরা পরে। শালা করে বয়া থেকে গেলাম পুকুর পারে, কই যে গেল। কিরে তোরা এনে কা পুকুর পারে বলছি
তুমি হে কোন সময় গেলা, এতক্ষণ লাগে মিয়া আইতে?
আমরা পুকুর
তো টাকা লই আইছি তো বেটা।
টাকা লাগে দেবো,
কই দেখা দেহি আগে, দাঁড়া আগে খেলা লবি না, টেয়া দিয়ে খেলি।
1000 টাকার নোট।
তাহলে খেলা খেলা যাবে।
যা।
শুরু কর। 500 করে জমা দিতে। হ্যালো, নতুন করে আনছি ভালো। ভাই থাক, তোর কাছে।
এই যে 6। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে।
জিতবে না।
এই তোমরা এখানে কি করো?
এখানে
এই তো লুডো খেলতেছি।
তোমরা সমাজ নষ্ট করো,
হ্যাঁ
সমাজ নষ্ট করো।
এটা সমাজ নষ্ট কি হলো ভাই?
প্রকাশ্যে জুই খেলতেছো রোডের মধ্যে।
কি
জুয়া খেলতেছে, এটা লুডো খেলতেছে
এগুলা কি? এই যে টাকা দিয়ে জুই খেলতেছো
এই যে মজা করতেছি আমরা, মজা করতেছি।
না, এটা তো বাজি খেলতেছে।
এগুলো মজা?
জোরে জোরে।
জুয়া খেলা কোনোদিন মজা হয়?
না, আমরা তো এটা বাজি খেলতেছি, জুয়ার তো কিছু না, বন্ধু বান্ধব মিললে এটা একটা।
এই যে প্রকাশ্যে দেখা যাচ্ছে তোমরা জুয়া খেলতেছো। আয় ওটা তোমরা ওদিকে এসো, ওটো ওটো ওটো।
আর চল তো জায়গা, আমি জিতছি, দাঁড়া
না, আমরা যাই গেছে।
এই জায়গা।
এই ছেলে, এদিকে আসো আসো। তোমার নাম মনির না?
ভাই আমার ডাকছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি আলমের ভাই মনির না?
জি।
তোমার বাসায় যাবো, তোমার ভাইয়ের সাথে আমার কথা আছে।
কি কথা বলবেন আমার ভাইয়ের সঙ্গে?
এই অন্য কথা, আমার বন্ধু মানুষ তো।
ও আচ্ছা, তাহলে চলেন।
যাই একটু আলামের বাড়ি যাই, আলামে তো এক সপ্তাহ ধরে কামে কাজে আসে না, দেখি বাড়িতে আসে নাকি। কিরে বেড়া তুই আনা বইয়া রইছস, তোর দেখা নাই, সাক্ষাৎ নাই, খোঁজ নাই, খবর নাই,
মহাজন, মহাজন,
কি হয়েছে তোর?
মহাজন, শরীরটা মহাজন একেবারে অসুস্থ হয়ে গেছে মহাজন,
তুই অসুস্থ হয়ে গেছিস, তুই তো বেটা যাইবি,
উঠতে দাঁড়াইতেই পারি না মহাজন।
তুই না যাইতি আর রাস্তায় একজনকে দিয়ে খবর দিবি, টাকা পয়সা লাগলে নিবি, চিকিৎসা মিকিৎসা করবি।
মহাজন শরীরে আর কুলায় না মহাজন, ভাইটা কই থাহে কি করে,
তুই আর থাকলে কে দেখবে রে বেটা? তোর ভাইটা তো বেটা একটা ফট্টু আনছিল।
ভাইটারে, ভাইটার জন্য আমি জীবনটা শেষ করে দিলাম।
হ্যাঁ, তোর ভাইটারে ফিরানোর দরকার।
ভাই ভালো আছেন?
ভাই ভালো আছি তো ভাই, শরীরটা চলে না ভাই। ভাই মনির তুই কই কই নাইলি ভাই? মনির কই পাইলেন?
মনে বেশ রোডে পাইলাম, তাই সাথে গেলে এলাম।
হ্যাঁ রে ভাই রে, তুই রাস্তা রাস্তা আড়স, রাস্তা রাস্তা আড়স, তোর ভাইটা অসুস্থ হইয়া ঘর ভুগতেছে।
মেলা দিনে তো আসেন না
হ্যাঁ, এর একটু দেখাশোনা করবি, কিবা কামাইতে রুজি করবি, ওষুধ বই আনিয়া খাওয়াবি।
ভাই, একটু বসি আমি
ভাই মনির, তোমার ভাই ডাক্তারখানা নিয়ে যাও, ধরো ধরো ধরো।
হ্যাঁ
ভাই লও ডাক্তারের কাছে লও।
হ্যালো, ডাক্তারের কাছে নিয়ে চিকিৎসা করা।
ভাই।
ভাই
ডাক্তারের কাছে যাওয়া লাগবে না ভাই,
হ্যাঁ
কালকে ঠিক আছে, আর তোমার কাজ কাম করা লাগবে না, যা কাজ কাম করা লাগে আমি সম্ভব কিভাবে
হ্যাঁ।
তুই পারবি ভাই, পারবি?
পারুম পারুম। আর বাপিরে কয়ে কোনো দিক যাওয়া লাগবে না, তোমার সেবা করতো, আর কাজ কাম করা লাগবে না। আর তুমি কাজের কাছে যাইবাই না, যা করা লাগে আমি।
চল ভাই ডাক্তারের কাছে যাই ভাই, চল।